সাথী সভাপতি, মঞ্চবিষ্ট নেতৃবৃন্দ, কমরেড ও বন্ধুগণ, আমি প্রথমেই রাজ্য কমিটির তরফ থেকে পূর্ব মেদিনীপুর জেলার আমাদের cpim এর এই 25তম সম্মেলন, তাকে অভিনন্দন জানাচ্ছি। সম্মেলন উপলক্ষে এখানে যারা আপনারা এসছেন, এটা জেনেই এসছেন যে নির্বাচিত প্রতিনিধিরা রবীন্দ্র নজরুল ভবনে আগামী 3 দিন, আজ থেকে 3 দিন আলোচনা করবেন, সিদ্ধান্ত নেবেন। কিন্তু এরা যে প্রতিনিধি যাদের, আপনারা তারা এসছেন এই সমাবেশকে সফল করে তোলার জন্য, তার জন্য আপনাদের সবাইকে আমি লাল সালাম জানাচ্ছি। হিন্দি কবি শমশের বাহাদুর সিং এর একটা কবিতা ছিল ছোট, এই লাল সালাম নিয়ে। অনেকে বলে তো লাল সালাম কেন করে, ও বিজেপি বলে, তৃণমূল বলে, তোমরা লাল সালাম কেন করো? তো হিন্দি দু লাইনের কবিতা হচ্ছে, শের হচ্ছে, ये सलामी तो है दोस्तों के लिए, ये सलामी तो है दोस्तों के लिए, मगर মুঠিয়া তন্তি है দুশ্মনों के लिए। এটা সেলামিটা হচ্ছে বন্ধুদের জন্য, কিন্তু এই যে মুষ্টিবদ্ধ হাত, এটা হচ্ছে শত্রুর জন্য। এখন সুজন বলছিল না, লাল ঝান্ডাকে শেষ করে দেবে বলেছিল, কেন করতে বলেছিল? আজকের কাগজে দেখবেন সবংয়ে পাশে মন্ত্রীর এলাকা, কংগ্রেস ছিল, মমতা বললেন এই মার্ডার কেসের আসামি তৃণমূলে ঢুকে গেল, এখন মন্ত্রী হয়ে গেল, মাঝে এমপি হয়েছিল। আর তার এলাকায় এখানে গীতা হাসদা এখানে বসে আছে, 3 ফসলি জমি কৃষকের, সেখানে দখল করে নিয়ে জবরদখল করে ভেড়ি করছিল। মা বোনেরা, কৃষক সন্তান, গত কয়েক বছর ধরে গুন্ডা, বদমাইশ, বোমা, বন্দুক, পিস্তলের বিরুদ্ধে লড়েছে। আর হাইকোর্টে গিয়ে বামপন্থী আইনজীবীরা আইনের পথে লড়েছেন। দু জায়গাতেই লাল ঝান্ডা। আর কালকে হাইকোর্ট এই তৃণমূলের সরকারের গালে একটা চড় মেরে বলেছে, ওই কৃষকদের জমি ফেরত দিতে হবে, চাষযোগ্য করতে হবে, আর তার সব খরচ ওই বিএলআরও ডিএলআরও কে দিতে হবে। তাহলে বুঝতে পারছেন, যারা জমি হাঙর, জমি দখল করতে চাইছে, তারা তো চাইবে না যে লাল ঝান্ডা থাকুক। আপনাদের ভগবানপুরে, আপনাদের এই জেলায়ও এই জমি হাঙররা জমি দখল করার চেষ্টা করেছে, রাত বিরেতে মানুষ আটকাতে হয়েছেন, লাল ঝান্ডা শক্তি নিয়ে সেটা আটকানোর চেষ্টা করা হচ্ছে, সেটাও মোকদ্দমা চলছে। এবং সেখানেও কালকের সবংয়ের রায়ের পরে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরেও রায় হবে, এই তৃণমূলকে ঝাঁটা মেরে তাড়িয়ে জমি কৃষককে ফেরত দিতে হবে।
লুটেরা রাজত্ব হয়েছে। তৃণমূল এখানে জঙ্গলের জমি গাছ কেটে লাশ করে দিচ্ছে, বাঁধের জমি, ক্ষেতের জমি দখল করছে, শহরের জমি, পুরসভা পঞ্চায়েতের জমি দখল করছে, লুট। বিজেপি পেছিয়ে আছে? বিজেপি ঝর্ণা, পাহাড়, নদী, সমুদ্রের উপকূল সব দখল করে বেচে দিচ্ছে। এদের হাতে ট্রাম বন্ধ করে দিয়েছে, সরকারি বাস বন্ধ হয়ে যাচ্ছে। ওরা ওদিকে রেল, হাওয়াই জাহাজ, বিমানবন্দর সব বেচে লাশ করে দিচ্ছে। একদিকে লুট করছে, দুর্নীতি হচ্ছে, কাটমানি, কমিশন, ঘুষখড়ি, দুই সরকার। আর এই জন্যই যারা তৃণমূলে চুরি করেছিল, যেই বড় চোর হলো বিজেপির কাছে চলে গেল। যে বিজেপিতে আর বেশি চুরি করতে পারছে না, আবার একটু ছোট চোর হতে হবে, আবার তৃণমূলে এসে ঢুকে পড়ছে। প্রতিদিন এটা চলছে। আর এই বিজেপি তৃণমূল একসঙ্গে মিলে বলেছিল লাল হটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। তাই দেশ বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। সেই জন্য আমরা এই সম্মেলন করছি। মাদুরাইতে আমাদের পার্টির সর্বভারতীয় সম্মেলন হবে ঈদের পর দিন, তার আগে এক মাস রমজান। আমাদের রাজ্য সম্মেলন ফেব্রুয়ারি মাসে আমরা শেষ করব, 22 থেকে 25 ডানকুনিতে। আর তার আগে এখানে জেলা সম্মেলন। এর আগে নিরঞ্জনের কাছে শুনলেন আপনারা, এরিয়া শাখা থেকে এরিয়া কনফারেন্স করে তবে এসছে ডেলিগেটরা। আমাদের পার্টিতে কোন নাগপুর থেকে, কোন কালীঘাট থেকে নেতা তৈরি হয় না, নিচে থেকে সম্মেলন করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। এইটাই হচ্ছে আমাদের আভ্যন্তরীণ গণতন্ত্র। এদেশের গণতন্ত্র, এ রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ যদি রক্ষা করতে হয়, পুনরুদ্ধার করতে হয়, সেটা বিজেপি পারবে না, কারণ তার নিজের দলের মধ্যে কোনো গণতন্ত্র নেই। বিজেপি কে নেতা হবে, কে নেত্রী হবে, এই এত বড় তিলক লাগিয়ে আর এত জয় শ্রীরাম করে, এত গেরুয়া ফেট্টি লাগিয়েও কোনো পার পাবে না। মুসলমান বিদ্বেষ ছড়িয়ে, বাংলাদেশ বিদ্বেষ ছড়িয়েও পার পাবে না। নাগপুর যাকে বলবে বিজেপির নেতা সেই হবে, আরএসএস যাকে বলবে, মোহন ভাগবত যাকে বলবে, বিজেপির নেতা সেই হবে। আর তৃণমূলের এই ছিচকে চোররা পর্যন্ত কেউ অঞ্চল, কেউ ব্লক, কেউ জেলা, একেবারে গাড়ির সামনে পেছনে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে তৃণমূলের অমুক সভাপতি তমুক সভাপতি বলে ঘুরে বেড়ায়। কিন্তু ওদেরও নেতার নেতৃত্বগিরি কতক্ষণ? কালীঘাটের মমতা। যেদিন মমতা বলবে তুমি নেই, তখন তার আর কোনো ক্ষমতা নেই। এই যে ভাইপো অভিষেক, বাপরে বাপ কি নাচন কোদন করছিল। এঘাট ওঘাট করে যত লুটের টাকা, কাটমানি, গরু পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সোনার বিস্কুটের দুর্নীতি, কয়লা পাচার, সব টাকা এঘাট ওঘাট ঘুরে কালীঘাটে গিয়ে জমা হতো। আমরা প্রকাশ্যে বললাম, সেই টাকা আমাদের রাজ্যের টাকা, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেই টাকা পাচার করেছে এই অভিষেক ব্যানার্জি। প্রকাশ্যে বলছি, বারবার বলছি। প্রথম যখন বলেছিলাম, বলেছিল মানহানি মামলা করব, 400 পাতার এত দস্তাবেজ পাঠিয়েছিল তার উকিল। আমি বললাম, যার মান নেই তার আবার হানি কি করে হবে? মান থাকলে তো মানহানি হবে। আজ পর্যন্ত মামলা করেনি। ইডি সিবিআই সব জানে, কিন্তু যারা মনে করেছিল বিজেপি এসে তৃণমূলকে টাইট দেবে, তৃণমূলের এত দুর্নীতি, ধর্ষণ, খুন, চুরি, রাহাজানি, তাহলে বলেছিল বিজেপি আসুক। সেলিম ভাই, আপনারা তো দুর্বল হয়ে গেছেন, তাহলে একটু তাগদওয়ালা চাই, 56 ইঞ্চি চাই। বুঝতে পারছেন 56 ইঞ্চি কাকে বলে? তাহলে 2014 থেকে 2025, 11 বছর হয়ে গেল, 56 এলো, কিন্তু নবান্ন কিছু হলো? চুরি তো বাড়লো, জোচ্চুরি তো বাড়লো, লুট তো বাড়লো, নারীদের প্রতি অত্যাচার তো বাড়লো। এই আরজিকরের কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। গোটা রাজ্যের মানুষ, 2 কোটি মানুষ 14ই আগস্ট রাত জাগলেন, তার মধ্যে 1 কোটির বেশি মহিলা বলল নারীর সম্মান চাই, নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। মমতা ব্যানার্জির মাথা ব্যথা হয়ে গেল, পুলিশ কমিশনারকে দিয়ে, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে সব প্রমাণ ধামাচাপা করলেন। আর অন্যদিকে বললেন আমি সিবিআই কে দিতে রাজি আছি। হাইকোর্ট সিবিআই কে দিল। আমরা সেদিনই বলেছিলাম 10ই আগস্ট কোন সিবিআই না, এই বাংলার যত অন্যায় অত্যাচার হচ্ছে, যত খুন রাহাজানি হচ্ছে, যত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কোন নবান্ন, কোন 56, কোন ইডি সিবিআই, বাংলার পুলিশ, দিল্লির পুলিশ, ইউপির পুলিশ, সিবিআই পুলিশ কিচ্ছু করতে পারবে না। এই বাংলার ভবিষ্যৎ ঠিক করতে হবে এই বাংলার মানুষকে, এখানকার শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, মহিলা, পুরুষ নির্বিশেষে, হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি নির্বিশেষে সবাই যদি এক কাট্টা হয়। আরজিকরের আন্দোলন সবাই সবাই এক কাট্টা হলো, ওরা ভয় পেয়ে গেল। সিবিআই হলো, কি হলো? মোদি বললেন না খাতা না বহি, जो মমতা কহে সো সহি। সুতরাং খাতা বইয়ের কোনো দরকার নেই, কোনো প্রমাণের দরকার নেই, কোনো তদন্তের দরকার নেই, কোনো ফরেন্সিক তদন্তের দরকার নেই। আর মমতা ব্যানার্জির পুলিশ রাতারাতি ওই মেয়েটাকে নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দিল। বাবা মাকে বললো টাকা দেব, ধামাচাপা দাও একটা সঞ্জয় রায়ের জন্য। আর পিসি ভাইপো মিলে বলছে, আর কোনো কোনো খবরের কাগজ বলছে ওই টাকা বেটাকে ফাঁসি দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
আমার একটা পুরনো গল্প মনে পড়ছে, যদি ন্যায়ের শাসন না থাকে তাহলে কি হয়। একজন সাধু বাবা নিজের শিষ্য নিয়ে আর এদেশ ওদেশ ঘুরে বেড়াতেন। তো একটা দেশে গিয়ে দেখছেন খুব সস্তা, 1 টাকায় রসগোল্লা, 1 পয়সায় রসগোল্লা পাওয়া যায়, যা কিনবে 1 পয়সা, মুড়ি মুরকি দই রসগোল্লা। তো সেই ছেলেটা বলে, ছোকরা, সাধু বাবা আপনার সঙ্গে ঘুরে লাভ নেই, আমি এখানেই থাকবো, এখানে সব সস্তায় পাওয়া যায়। বলে দেখ ভাই, সস্তায় পেলে কি হবে, রসগোল্লার ভান্ডার হলে কি হবে, লক্ষ্মীর ভান্ডার হলে কি হবে, যদি ন্যায় না থাকে তাহলে তুই কিন্তু বিপদে পড়বি। বলো কুছ পরোয়া নেই, খেয়ে মোটা তো হবো, খাবো তো। এ বলছে না কেউ কেউ, নাও খাও যত পাও। তারপরে যাই হোক, তো আমি আর গল্পটা ছোট করছি। একটা ঘরে যে হেলে পড়ছে না কলকাতায় সব, তো একটা ঘর এরকম হেলে পড়েছে, ভেঙে পড়েছে, একটা চোর চুরি করতে গিয়েছিল, শীত কাটছিল, তার মাথায় পড়েছে, সে মরে গেছে। তো বিচার বসেছে যে চোরের হত্যা হয়েছে, তাহলে একটা কাউকে শাস্তি দিতে হবে। তারপর তদন্ত করে দেখলো, এ বলে ও চোর, ও বলে ও চোর, ও বলে ও চোর, ও বলে, এই যে আমাদের এখানে যা হয় আর কি। তদন্ত করে কিছু পাওয়া যাচ্ছে না। তখন শেষকালে বেচারা বলল, ওই যে জল ঢেলেছিল সিমেন্ট বালিতে, আর বৃষ্টি হয় না, মশক আগে জল নিয়ে আসতো ভারী, বললো ওই ভারী বেটাকে ধরো, ও জল ঠিক দেয়নি বলে এই বিল্ডিংটা হেলে পড়েছে, সবচেয়ে গরিব মানুষ। তখন ওকে ধরেছে। তো বেচারা বলছে, হুজুর আমি এত দুর্বল মানুষ, রোগা পটকা, আমাকে যদি ফাঁসি দেন তাহলে দড়িটা তো নিচে ঝুলবেও না আমার ওজনে, তাহলে আপনি বরঞ্চ একটা মোটা তাজা লোককে দিন, তাহলে বরঞ্চ ফাঁসি হবে। তখন বললো সবচেয়ে মোটা লোককে ডেকে নিয়ে এসো। ওই যে নেয়নি। তখন ওই ছোকরাটা রসগোল্লা খেয়ে 1 পয়সা তো অনেক বেশি ঢোল হয়ে গিয়েছিল, তাকে ডেকে নিয়ে এসে বলছে ফাঁসি দেওয়া হবে। মানে কোনো বিচারের ব্যবস্থা নেই। রাজা চেয়েছে ফাঁসি হোক, একটা ফাঁসি হবে। এইবার সাধু বাবা তো সাধু বাবা, এখনকার মতো ফাঁকিবাজি নয়, আগেকার সাধু। সে ছুটে চলে এসছে, তার শিষ্যকে ফাঁসি দিচ্ছে। বলে হুজুর হুজুর দেবেন না দেবেন না। বলে কেন? বলে এখন যাকে আমি গণনা করে দেখেছি, এই মুহূর্তে যদি কারোর ফাঁসি হয় সে সোজা একেবারে স্বর্গে চলে যাবে, এই জন্য আপনি ওকে দেবেন না, আমাকে দিন। রাজা বলে আমি এখানে বসে আছি আর তুমি স্বর্গে যাবে, যদি ফাঁসি দিতে হয় তাহলে আমাকেই দিতে হবে। বলে রাজা নিজের ফাঁসিতে গেল। তাহলে সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে কি হবে বলুন? ফাঁসি যদি দিতে হয় কাকে দিতে হবে? আমি কিন্তু বলছি না নিয়ম মেনে, নাহলে কালকে কাগজে লিখে দেবে, খবরের কাগজে লিখে দেবে যে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাইছে। আরে মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে আর মুখ্যমন্ত্রীর ফাঁসি চাইছে, তার তফাৎটা কি? একটা র, তাই তো? হ্যাঁ, সমঝদারোं के लिए इशारा काफी है। আজকের আমাদের লুট, আজকের ঝুট, আজকে যত অশান্তি, তার মূল কারণ খুঁজতে হবে। যেমন আমরা সিবিআই কে বলছি আরজিকরের মূল কাণ্ড তদন্ত করে খুঁজতে হবে, রাজ্যের মানুষকেও খুঁজতে হবে। জমিয়ত উলামা হিন্দ, জামাতে ইসলামী, আরএসএস, মাওবাদী, এসইউসি, সব রকমের নকশাল, এমনকি কংগ্রেস, তৃণমূল, বিজেপি সব এক কাট্টা হয়েছিল না নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে? আর বলেছিল লাল হাটাও। আমরা সেদিনও বলেছিলাম, আমরা কি চেয়েছিলাম? এক ফসলি জমিকে দু ফসলি, তিন ফসলি করেছি, কিন্তু তারপরেও কৃষকের সব ছেলে মেয়েদের কাজ হবে না। তাহলে স্কুলের প্রসার হয়েছে, যেখানে প্রাথমিক বিদ্যালয় ছিল না সেখানে প্রাথমিক স্কুল হলো, যেখানে প্রাথমিক ছিল মাধ্যমিক হলো, যেখানে মাধ্যমিক ছিল উচ্চ মাধ্যমিক হলো, যেখানে কোনোদিন কলেজ ছিল না কলেজ হলো, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, আইন কলেজ, আর্ট কলেজ, শিক্ষার প্রসার হলো। সেই ছেলেমেয়েরা কাজ পাবে, তার জন্য কলকারখানা করতে হবে। বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন আমাদের বাংলার ঘরের ছেলে মেয়েদের মেধা, বুদ্ধি, তাগদ, শক্তি এই বাংলাকে গড়তে লাগুক। আমাদের ছেলে মেয়েরা পরিযায়ী হয়ে যাবে আর অন্য জায়গা থেকে লাশ আসবে, আমরা চাইনি। অপরাধী করলাম, অপরাধ করলাম। আজকে দাঁড়িয়ে রাজ্যে কোনো কাজ নেই, শিক্ষক নিয়োগে দুর্নীতি হচ্ছে, মোকদ্দমা চলছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, এ বলছে ওর দোষ, ও বলছে তোর দোষ, কিন্তু দুর্নীতি তো হয়েছে, চুরি তো হয়েছে। যারা যোগ্য ছেলে মেয়ে বাইরে আছে তারা শিক্ষা পেয়েছে, কিন্তু চাকরি পায়নি, তার জন্য লড়াই লড়তে হবে। কৃষক ফসলের দাম পাচ্ছে না, সার পাচ্ছে না, সার নিয়ে কালোবাজারি হচ্ছে, ক্ষেত মজুর, দিন মজুর, তার মজুরি নেই। এই সব লড়াই লড়ার জন্য cpim কে মজবুত করতে হবে। cpim মজবুত হলে এই যে হিন্দু মুসলমান শুনছেন, এই বাংলাদেশের ঘটনা নিয়ে বলুন, সম্বলের ঘটনা নিয়ে বলুন, কত আলোচনা হচ্ছে, চায়ের দোকানে, রাস্তায় ঘাটে সারাদিন খালি হিন্দু মুসলমান হচ্ছে। আরে হিন্দুর ঘরের ছেলে চাকরি নেই, মুসলমান ঘরের ছেলেও চাকরি নেই। স্কুলগুলো যখন বন্ধ হচ্ছে তখন মাদ্রাসাও বন্ধ হচ্ছে। শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, মাদ্রাসা বোর্ডও করেছে, আর স্কুল সার্ভিস কমিশনেও করেছে। তাহলে তার বিরুদ্ধে লড়তে হলে এক কাট্টা হয়ে লড়তে হবে। পাঁশকুড়ার মানুষের কাছে আবেদন, পূর্ব মেদিনীপুরের মানুষের কাছে আবেদন, এই তৃণমূল প্রথম জেলা পরিষদ পেয়েছিল এই জেলায়। এখানকার মানুষ মনে করেছিলেন একেবারে জেলিঘাম জেলিতে কারখানা হয়ে যাবে, জাহাজ নির্মাণ কারখানা হয়ে যাবে, নয়াচরে নতুন সব কলকারখানা হয়ে যাবে, কিচ্ছু হয়নি। আর যদি করতে হয় তাহলে গড়ার শক্তি লাগে। এই বাংলার বুকে লাল ঝান্ডা বামপন্থী হচ্ছে গড়ার শক্তি। আমরা তিল তিল করে এই বাংলাকে গড়েছি। এই বাংলাকে সর্বনাশ থেকে বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। আর তার পাশে তখন গণতান্ত্রিক শক্তি, যারা বিজেপি তৃণমূল বিরোধী শক্তি, সবাইকে আমরা এক কাট্টা করব। আর সেই লড়ার শপথ নেওয়া হবে পূর্ব মেদিনীপুরের মানুষের দাবি নিয়ে। আগামী দিনে এই জেলা আমাদের পার্টি কিভাবে লড়াই করবে তার সিদ্ধান্ত হবে। সে কাজ যারা ডেলিগেট এসছেন তারা করবেন, আর তার ভিত্তিতে আগামী দিনে আমাদের জয়যাত্রার সূচনা হবে। আপনারা সে কাজে সাহায্য করেছেন, আগামী দিনেও করবেন। লড়াই হবে, জোরদার লড়াই হবে, সে লড়াই আপনারা সবাই সাথ দেবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন শেষ করছি। ইনকলাব CPIM জিন্দাবাদ।